এবার লিওনেল মেসির বিরুদ্ধে আনা হয়েছে নকলের অভিযোগ। নিজের এনার্জি ড্রিঙ্কসে নকলের অভিযোগ এনে তার বিরুদ্ধে আছে মামলা করার হুমকি। আর সেই মামলা থেকে বাঁচতে দেওয়া হয়েছে বক্সিং ম্যাচ খেলার অদ্ভুত প্রস্তাব। লিওনেল মেসির বিরুদ্ধে এমন কিছুর প্রস্তাব করেছেন বক্সার লোগান পল। পুরো ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ঘোরাঘুরি করতেছিল, সেখানে ফাব্রিজিও রোমানো পোস্ট করেন লিওনেল মেসির এনার্জি ড্রিঙ্কস মাস দশ প্লাস নিয়ে। মেসির সেই ড্রিঙ্কস খাওয়া ছবি নিয়ে নিজের সোশ্যাল আইডিতে দেন ইতালিয়ান এই সাংবাদিক, আর সেই পোস্টেই কমেন্ট করেন লিওনেল মেসি। ফলে অতি দ্রুত ছড়িয়ে যায় পোস্টটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিওর কমেন্ট এমন দৃশ্যে অবাক সবাই। তবে এই এনার্জি ড্রিঙ্কস নিয়ে এবার বিপদে পড়তে যাচ্ছেন লিওনেল মেসি, যেখানে কিনা বক্সিং রিংয়েও দাঁড়াতে হতে পারে তাকে। সারা জীবন ফুটবল মাঠে দুই পায়ে রাজত্ব করা এবার মেসিকে ক্যারিয়ারের শেষ সময় এসে কিনা দেখা যায় গ্লাভস হাতে নিয়ে। ঘটনার শুরু হয় গত বছর থেকে। আমেরিকা যাওয়ার পর ব্যবসায় হাত দেন মেসি, বাজারে আনেন নিজের নতুন এনার্জি ড্রিঙ্কসের ব্র্যান্ড। সেই এনার্জি ড্রিঙ্কসের নাম দেন মাস টেন প্লাস। অল্পদিনেই বিশ্বে জনপ্রিয়তা পায় লিওনেল মেসির এই এনার্জি ড্রিঙ্কস, আর এরপরই আসে তার বিরুদ্ধে অভিযোগ। সেই অভিযোগ করেন বিখ্যাত বক্সার লোগান পল। এর আগে দু হাজার বাইশ সালে নিজের এনার্জি ড্রিঙ্কস প্রাইম বের করেন লোগান পল। এরপর তিনি অভিযোগ করেন তার এনার্জি ড্রিঙ্কসের নকশা ও ধরন নকল করেছেন মেসি। সেখানে আবার লিওনেল মেসি ও মাস টেন প্লাস অভিযোগ করে যে প্রাইম তাদের সাথে প্রতিযোগিতা বিরোধী কাজ করে ও সম্মানহানিকর আচরণ করেছে, ফলে তারা প্রাইমের বিরুদ্ধে মামলা করে। একই প্রসেসে আইনের লড়াইয়ে যায় লোগান পলের প্রাইম। তবে এবার আর আইনি লড়াই নয়, সরাসরি মাঠে এর নিষ্পত্তি চান লোগান। সেরা ফুটবল মাঠে নয়, চান বক্সিং মাঠে। আর সে কারণেই লিওনেল মেসিকে বক্সিংয়ের আমন্ত্রণ জানান লোগান। সেখানে লোগান বলে, ভাই তুমি আমাদের নকল করেছো, সবাই দেখেছে, তারা জানে তুমি কি করেছো, সবাই লক্ষ্য করেছে, আর তারপর আমরা মামলার সম্মুখীন হলাম। অপেক্ষা করো কি, এটাই ন্যায় বিচার, তাই আমরা পাল্টা মামলা করলাম, এটাই স্বাভাবিক। তুমি যদি সেরা হতে না পারো তাহলে সেরা হওয়ার চেষ্টা করো, কিন্তু এটা বেআইনি, এটা ট্রেডমার্ক লঙ্ঘন, আমরা তাকে দায়ী করছি আর এটা হয়রানি। অবশেষে তিনি বলেন, সব মজাবাদ, আমি এই মামলার প্রত্যাহারের কথা ভাবতে পারি যদি লোগান পল বনাম মেসি দু হাজার পঁচিশ সালে হয়। দেখা হবে রিংয়ে ভাই। এবার দেখা যাক লোগানের প্রস্তাব মেনে বক্সিংয়ের নাম লেখান কিনা মেসি, নাকি লিওনেল মেসি উল্টো ফুটবলের প্রস্তাব দেন এই বক্সারকে। সব মিলিয়ে বেশ জমে উঠেছে এই দুজনের লড়াই।